গুনার কাজ করার মজা যেমনি আল্লাহ দিয়েছে, তেমনি নেক কাজ করার শক্তি মজাও দিয়েছে। এই জন্য যারা নামাজি তাদেরকে বলবেন, হে নামাজি ভাই, রোজাদার ভাই, তুমি নামাজ পড়ে কি মজা পাও, রোজা রেখে কি মজা পাও? রোজাদার ব্যক্তি বলবে, আমি সারাদিন রোজা রাখার পর ইফতারি খাওয়ার মধ্যে যে একটা আনন্দ পাই, অন্য সময় এত মজার আনন্দ পাই না। নামাজি ব্যক্তিকে বলবেন, হে নামাজি ভাই, নামাজ পড়ার জন্য গিয়ে যে সেজদায় পড়ে থাকো, সেজদার মধ্যে কি মজা পাও? বলবে, মসজিদে গিয়া, আল্লাহর ঘর মসজিদে গিয়া সেজদায় পড়ে থাকলে যে মজা লাগে গো, এমন মজার আমি কোথাও পাই না, ঠিক কিনা? তবে পরিপূর্ণভাবে ঠিক মতো নামাজ যারা পড়ে তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায়, দেখাই না নামাজ আমরা পড়ি, মানুষকে দেখানোর জন্য আমরা নামাজ পড়ি। অনেকে পড়ে না, মুরব্বী হয়ে গেছি গো, এমন যদি নামাজ না পড়ি মানছে কি কইব, এরকম ধরনের কথাবার্তা বলে অনেকে নামাজ পড়ে। এই নামাজে মজা পাবেন না, সওয়াবও পাবেন না, মজাও পাবেন না। এবং অনেক মানুষ আছে কুরবানি করে, আও আমার ছেলে মেয়ে বিবাহ শাদী করাইছি, নতুন মাত্র ছেলেটা বিয়া করাইছি, ছেলের শ্বশুর বাড়ির থেকে লোক আসবে, যদি কুরবানি না দেই তার লজ্জার বিষয়। তাহলে ওই ব্যক্তি কুরবানি দিতে পারবে, গরুর গোশত খেতে পারবে, কিন্তু কুরবানি করে যে সওয়াব, যে মজা সে পাবে না। ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, ঠিক মতে খুশুর সাথে যারা নামাজ আদায় করবে তারা নামাজের মজা পায়। তেমনি ভাবে ফেরেশতারা নেক কাজ করার মজা শক্তি দিয়েছে, তারা নেক কাজই করতে থাকে অনবরত চব্বিশ ঘন্টা। এই বান্দা গুনার কাজ করার মজা দিছে, গুনার কাজ করে আমরা মজা পাই, পাইনি? যারা গুনার কাজ করে তারা মজা পায় কেমনে বলবেন? হে ইমানদার মুসলমান, গুনার কাজের মধ্যে কেমন মজা? দুই তিন চারজন ব্যক্তি যদি একাত্রিত হয় এক জায়গার মধ্যে বসে, অথবা শাস্টল অথবা চায়ের দোকানে বসে, ওখানে বসে মানুষের সমালোচনা করে করেনি, এমন ব্যক্তি এমন করেছে, এমন ব্যক্তি এটা করেছে, ওটা করেছে, ওটা করেছে। অনেক সময় দেখা যায় মিথ্যা তহমত দিয়ে সমালোচনা করে তারা যে কি মজা পায়, মজা পায় কেমন জানেননি? খাবার খাইলে মানুষের সমালোচনা না করলে মনে হয় তাদের পেটের খাবার হজম হয় না। এরা এত মজা পায়, মানুষের চুগলখড়ি করে মজা পায়, অনেক মজা পায়, মিথ্যা কথার মধ্যে মজা পায়, সুদ খাইলে মজা পায়।
এক লক্ষ টাকা আপনি সুদে লাগাই দিছেন, বছর ঘুরে আপনার বিশ হাজার টাকা আসছে। এই টাকার মধ্যে বিশ হাজার টাকার মধ্যে আপনি কি মজা পাইলেন? যে লাগায় যে খায় সে মজা পাইছে বলেই তো টাকা লাগায়, ঠিক কিনা? ফেরেশতারা কখনো কি সুদের টাকা লাগাবে নাকি? ফেরেশতারা কখনো মিথ্যা কথা বলবে নাকি? ফেরেশতারা কখনো জিনার কাজ করবে নাকি? ফেরেশতারা কখনো সমালোচনা করবে নাকি? না। এই বান্দা তোমার নেক কাজ করার মজা যেমনি দিয়েছে, তেমনি গুনার কাজ করার মজা শক্তি দিয়েছে। এই জন্য বান্দারা গুনার কাজ কইরা মজা পায়। তবে সাবধান সাবধান, গুনার কাজ করতে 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 জীবন পান করে দেয়, মৃত্যুর সময় তাদের তওবা নসিব হয় না। এমন আসেনি? আমি আমার জীবন অনেক দেখছি যে জীবন ভর গুনাহ করেছে, নামাজের দ্বারা কাছে যায় নাই, অত্যাচার জুলুম করেছে, নামাজ তো পড়ে নাই, মানুষের সাথে ভালো ব্যবহার করে নাই। দেখা যাচ্ছে অবশেষে তারা তওবা পড়াতে গেলে তওবা তো পড়েই না, মুখটা কালো করে বসে থাকে, তওবাবিহীন কালামাবিহীন তারা মারা যায়। এই জন্য আমার নবী বলেছেন, আমার নবী মায়ার নবী দয়াল নবীজি বলেছেন, হে আমার উম্মত, গুনার কাজ যেহেতু করো, গুনার থেকে মুক্তি পাওয়ার মাপ চাওয়ার একটা পদ্ধতি আছে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ভালোভাবে তওবা করো, যদি তওবা করতে পারো তাহলে জিন্দেগানির সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলেন। শয়তান আল্লাহর সাথে টক্কর দিয়ে বলে যে আল্লাহ, আমি তো জাহান্নামী হয়ে গেছি, আমি চিরস্থায়ী জাহান্নামী, আমাকে ডিগলার দিয়ে দিয়েছেন, আমি ইবলিশ, জাহান্নামে যেতে হবে, জাহান্নাতের জাহান্নামের সার্টিফিকেট আমার হাতে ধরায় দিয়েছেন। আমি কি বলি শুনেন, আল্লাহ তাআলার সাথে ইবলিশ শয়তান বলে, কদ জা ফিল খাবর ইন্না শাইতান ক্বালা ইজ্জাতিকা ইয়া রব্বি, হে আল্লাহ তোমার জাতের কসম করে আমি বলি, তোমার ইজ্জাতিকা, তোমার জাতের কসম করে আমি বলি, আমি যেহেতু জাহান্নামী হয়ে গেছি, আমার হায়াত যেহেতু কিয়ামত পর্যন্ত দিয়েছেন, এই কিয়ামত পর্যন্ত একটা বান্দা বান্দি যতদিন হায়াত পায় মৃত্যুর আগ পর্যন্ত তাকে আমি ধোঁকা দিতে থাকবো, গুনার কাজ করাতে থাকবো, আর এই গুনার কাজ করাতে করাতে তাকে তাদেরকে জাহান্নামে নিয়ে বলে নাউজুবিল্লাহ।
শয়তান আমার আল্লাহর সাথে টক্কর দিয়ে বলেছে। এবং এর পরিপ্রেক্ষিতে আমার আল্লাহ কি বলেন দেখেন, ফাকালা রাব্বু আজ্জা ওয়া জাল্লা, আমার জালালতের কসম, ও ইজ্জাতিকা ওয়ালা ও জালালি ও আরতিকফ মাকানি লা আজহুল আকফিরু লাহুম মাস্তাগফিরুহু ওয়াস্তাগফিরুল্লাহ। হে মুসলমান, ভালোভাবে শোনেন, আমার আল্লাহ বলেন, হে ইবলিস শয়তান, তুমি যেহেতু বলেছ আমার জাতের কসম, আমার জাতের কসম খেয়ে যেহেতু বলেছ আমার সব বান্দাদেরকে জাহান্নামী বানাইবা, আমি আল্লাহ আমার জালালতের কসম খেয়ে বলে, আমার ইজ্জতের কসম করে বলে, আমার যে সমস্ত বান্দারা তোর দুকায় তোর ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করবে, আবার আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহ তার তওবা কবুল করে তাকে জান্নাতি বানায় নিব। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ওই ওই ইবলিশ শয়তান, ইবলিশ শয়তান বলেন তো, শয়তান, যে শয়তান আল্লাহর সাথে বলেছে আমাদের সবাইকে নাকি জাহান্নামে নেবে, আমার আল্লাহ বলে দিয়েছেন, ইবলিশ শয়তান শোনো, আমার জাতের কসম খেয়ে বলি, আমিও আমার বান্দাদের ওপর তাকিয়ে থাকবো, তারা যখন আমার কাছে তওবা করবে আমি তওবা কবুল করবো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, কলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ইলাইহি ফাইন কুল্লি ইয়াউমিন মিয়াতান মাররাতিন। আমার নবী বলেন, হে আমার উম্মতরা শুনে রাখো, জানিয়ে রাখো, তোমরা প্রতিনিয়ত তওবা করবা, প্রতিনিয়ত রাত সকালবেলা তওবা করবেন, দুপুরবেলা তওবা করবেন, অর্থাৎ প্রতিনিয়ত তওবা করতে থাকবেন। কখন আপনার তওবা কবুল হবে আপনি জানেন না। এই জন্য যারা প্রতিনিয়ত সবসময় তওবা করবে আর তাদের মৃত্যুর সময় তওবা নসিব হয়, সুবহানাল্লাহ বলেন, অর্থাৎ কালিমা নসিব হয়, তওবা করতে পারে, কালিমাও নসিব হয়। যারানি বলে যে যেহেতু কোরআনে বলে দিয়েছেন আল্লাহ, আল্লাহর জাতের কসম খেয়ে বলছে আল্লাহ নাকি যে শেষ মুহূর্ত নাকি তওবা করলে আল্লাহ মাফ করেন, তাহলে এখন নামাজ পড়বো না, রোজা রাখবো না, হালাল হারাম বাঁচবো না, মিথ্যা কথা বলবো, সুদ খাইবো, ঘুষ খাইবো, অর্থাৎ সব রকমের গুনাহ করে যাব, মৃত্যুর সময় তওবা করব। এরকম ধরনের চিন্তা ভাবনা যাদের আছে, এই ব্যাপারে আমার নবী বলে দিয়েছেন সাবধান, এই চিন্তা ধরে যারা বসে থাকবা, দেখবা হঠাৎ করে মারা গেছে, সে তওবা করার সুযোগ পায় নাই।
তারা তওবা করার সুযোগ পাবে না। প্রতিনিয়ত যারা তওবা করে তারাই মৃত্যুর সময় কালেমা পড়তে পারে এবং তওবা তওবা করতে পারে। বলেন সুবহানাল্লাহ। এই বান্দার মুসলমান, আল্লাহর গোলাম, এই যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা ভালোভাবে শুনবেন। আমার নবী কি বলেন? কলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি ভালোভাবে শোনো, আল্লাহর নিকট আমিও তওবা করি। কতবার জানেননি? তুবিল্লাহি ফাইন্নী আতুবু ইলাইহি মিন কুল্লি ইয়াউমিন মিয়াতান। আমি নবী, মায়ার নবী, দয়াল নবীজি, আমার নবী বলতেছেন আমাদের কি সম্বন্ধ করে, হে আনেওয়ালা উম্মত জানিয়া রাখো, শুনিয়া রাখো, আমি নবীও আল্লাহর কাছে দৈনন্দিন একশতবার তওবা করি। আল্লাহু আকবার বলেন। আমার নবী একশতবার তওবা করার কি দরকার ছিল? দরকার আছে নাকি? আমার নবীজির কি কোনো গুনাহ আছে, কোনো ভুল আছে, কোনো ত্রুটি আছে? যেই নবীজির উসিলায় সব কিছু আল্লাহ বানাইলেন, সেই নবী বিনা হিসেবে জান্নাতে যাবে, আর এখানে কোনো হিসাব নাই। আমার নবীজির উসিলায় অনেক নবী এবং অনেক উম্মত সব জান্নাতে যাবে। আমার নবী তারপরও কেন তওবা করতেন? এটার দ্বারা এটা শিক্ষা দিচ্ছেন যেন আনেওয়ালা উম্মত প্রতিনিয়ত তওবা করে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, তওবা করলে আল্লাহ খুশি হন, আমার নবী খুশি হন। বান্দা যতই গুনাহ করুক না কেন, যদি প্রতিনিয়ত তওবা করতে থাকে, আল্লাহ কখন কার তওবা কবুল করে কেউ বলতে পারে না। এই জন্য প্রতিনিয়ত তওবা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এর শব্দের অর্থ, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, আল্লাহ আমি তওবা করতেছি, মাপ চাইতেছি আসমানের নিচে জমিনের ওপরে আমার।